খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আগামী 1 অক্টোবর অর্থাৎ মঙ্গলবার কলেজ স্কয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিলের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। ওই দিন বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত মিছিলের অনুমতি দেওয়া হয়েছে। আদালতের নির্দেশ, মিছিলে পর্যাপ্ত স্বেচ্ছাসেবক রাখতে হবে। চিকিৎসকদের তরফ থেকে ওই মিছিলের আবেদন জানানো হয়েছিল। রাজ্যের তরফে দাবি করা হয়েছে, মিছিলে কতজন অংশ নিচ্ছেন সেই সংখ্যা স্পষ্ট করতে হবে। একথা শুনেই চিকিৎসকদের পক্ষের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, আমরা আমাদের সদস্যদের সংখ্যা বলতে পারি, কিন্তু সাধারণ মানুষ যদি মিছিলে যোগ দেন সেই সংখ্যা আমরা কি করে বলবো? এরপরই রাজ্যকে সাধারণ মানুষের সাংবিধানিক অধিকারের কথা মনে করালেন বিচারপতি ভরদ্বাজ। বিচারপতি রাজ্যের উদ্দেশ্যে বলেন, মনে করুন এই মিছিলে যদি 10 লক্ষ সাধারণ নাগরিক শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাতে স্বতঃস্ফূর্তভাবে যোগ দেন, তাহলে কি তারা প্রতিবাদ জানাতে পারবেন না? এটা তো তাদের সাংবিধানিক অধিকার। পাশাপাশি রাজ্যকে বিচারপতি ভরদ্বাজ প্রশ্ন করেন, যে এলাকায় 144 ধারা নেই সেখানে যদি সাধারণ মানুষ বেরিয়ে এসে প্রতিবাদ জানাতে শুরু করেন, তাহলে কি রাজ্য ট্রাফিকের কারণ দেখিয়ে প্রতিবাদে বাধা দিতে পারে? উত্তরে রাজ্য জানায়, নিয়ন্ত্রণের ক্ষমতা রাজ্যের হাতে আছে। দুর্গাপুজোর সময় যে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় সেটা পুলিশ যেভাবে নিয়ন্ত্রণ করে, প্রতিবাদের মিছিলও সেভাবেই নিয়ন্ত্রণ করার কথা বলেছেন বিচারপতি ভরদ্বাজ। পুজোর সময় শহরে যে মানুষের ঢল নামে সে কথাও উল্লেখ করে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের উদ্দেশ্যে এদিন বিচারপতি বলেন, আমি এবং আপনি দুজনেই এখানে ছোটবেলা থেকে আছি। দুর্গাপূজার সময় লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামেন। 45 থেকে 50 বছর ধরে পুলিশের দক্ষতার সঙ্গে সবটাই নিয়ন্ত্রণ করেছে। মানুষ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করুক, পুলিশও নিয়ন্ত্রণ করুক। পাশাপাশি রাজ্যকে বিচারপতি বলেন, গোটা শহরে 144 ধারা জারি করে দিন, তাহলে আর কোথাও মিটিং মিছিল হবে না। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।